জীবনে বাইচে থাকতে গাছ খুব জরুরি, আর গাছের সাথে ফুল। এটা তো হাজারি গোলাপ।
হাজারি গোলাপ
ও my goodness,
এই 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 এইগুলার ছবি দিছিল ফেসবুকে।
হাজারি গোলাপ বলতে যে গুটি গুটি, এই যে এটা, এই যে এটা হাজারি গোলাপ, একসাথে মনে করো এক ঝাঁকাতে প্রায় ওই যে রেড রঙ্গন। মানে এখানে আসলে আসলে কি রেখে কি নিব। চাকমা আমার তো আলহামদুলিল্লাহ ভালো ফলন। ছবিতে ছোট লাগতেছে কিন্তু বাস্তবে এটা একটা জায়ান্ট আম।
অনেক বড়। এই যে এরা ধরলে বোঝা যাবে।
এখানে যে একটা জায়ান্ট আম, ধরো না শেষে ছিঁড়ে আসবে।
হুম,
ছাড়ো,
আর ছিড়বে না।
ঠাস করে ছিঁড়ে গেল। তুমি তো যা ধরো তাই তো ছিঁড়ে যায় তখন। এটা কি গাছ, এটার নামটা জানি না। ওয়ালকামিনি। এত প্রজাপতি এখানে, পর্তুলিকা। তুমি কাজ করছো, আমার ফোনটা নিয়ে আসো নাই। আর কি কি গাছ নিবা তুমি, কি কি গাছ নিবা বলো?
আমার এই যে এরকম ছোট একটা লেবু গাছ অনেক শখ। যে গাছটা যে গাছটা মনে করো যে ছোট থাকবে কিন্তু অনেক লেবু ধরবে।
শুধু লেবু গাছেরই রিকোয়ারমেন্ট তোমার? কই লেবু গাছের রিকোয়ারমেন্ট তোমার? এটা তো ইয়েলো রঙ্গন না, এটা কি অরেঞ্জ?
অরেঞ্জ তো মনে হচ্ছে, অরেঞ্জ।
অরেঞ্জ ইয়েলো না তো? গরিব হয়ে যাবো নাকি? এ মামাদি কাঠগোলাপের ঢের লাগায় রাখছে। হ্যাঁ না প্লিজ নো।
দেখো এখানে নিচ দিয়ে তলায় আছে,
এটার
মনে এটা দেখে মনে হচ্ছে কি এটা চাষ করছে।
এটার নাম এত বাজেভাবে বলার কারণ কি?
মামা।